আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আর সকালবেলার কড়া রোদে এই ফুলগুলো দেখতে আসলে অনেক সুন্দর লাগে। আর এখানে আমি সকালবেলা চলে আসলাম নাস্তা বানানোর জন্য। আর এই নাস্তাটা আজকে রস দিয়ে রান্না করব। নাস্তা শেষ করার পর এদিকে আমার জন্য বাজার থেকে মাছ তরকারি পাঠিয়ে দিল। আর এখানে বড় বড় দুটো কোরাল মাছ দিল আজকে, আর কিছু সবজি শাক দিল, আর এদিকে চিংড়ি মাছও দিল। আর এদিকে আমাদের বাড়ির পাশে ছোট্ট একটা গর্তে ছোট ছোট অনেকগুলো মাছের পোনা ছিল। আর এখানে পানিগুলো আস্তে আস্তে শুকিয়ে যায়, আর পানিগুলো শুকলে মাছগুলো মারা যাবে, তাই ভাবলাম মাছগুলোকে পরিষ্কার পানিতে ছেড়ে দিই। আর এখানে অনেকগুলো তেলাপিয়া মাছের পোনা ছিল। আর এখানে সবগুলো মাছ নিয়ে পুকুরে ছেড়ে দিল।
আর এদিকে ফারহা তো অনেক খুশি মাছগুলো দেখে। এর জন্য এই ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।